শোনো,
শোনা লাগবে না, সরো।
এমন করতাছো কে তুমি? কি হয়েছে এমন করো কে তুমি?
আরে তোরি ভালো লাগে না, জ্বালায় না তো।
এই যে শোনো
আরে
শোনো, আমি আমি কেডা? হ্যাঁ
আপনি আমার ঘরে কে?
চাচা, হেই চাচা, সি চাচা সি, আপনি এত খারাপ, আমার ভাবতে অবাক লাগছে।
হ্যাঁ, সি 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 সি, এটা আমি কি করলাম? হাই রে বালিশ। আচ্ছা বালিশ, তোরে দেখি আমার কাম হইব? কখনো তোরে দিয়ে আমার কাম হইব না। দেখ, আমার বউ মারা গেছে আজকে না হলো দশ বছর, আমি এক কিনারে পড়ে থাকি, আর তোরে দিয়া আমার বউয়ের কাজ হয় কি? আমার লাগবো বউ, তোরে দিয়ে আমি কি করি? হুত। হ্যাঁ, কি করতেছি? আর কতদিন এভাবে থাকবো? আমি এভাবে থাকবো না। হতে পারে ও বাঁচতে বউ, কিন্তু ও তো আমার পাড়ার সম্পর্কে বাঁচতে করিয়া মানুষ করতেছি। ওর বউটারে যেভাবেই হোক আমার হাতে আনতে হইব, কৌশলে আনতে হইব। এই বাড়ি তো আমার, প্রয়োজন পড়লে এই বাড়ি আমার এর বউয়ের নামে দিয়ে দিলাম, তাও আমি আনলাম না। দেরি করলে চলবে না ভাই।
শোনো না, তুমি না আমার গলার একটা চেন বানাই দিবা?
বলো। হ্যাঁ সেন, তোমার এই গলায় আবার সেন?
হ্যাঁ, এমন করে কাউকে আসো।
ছাড়ো, সোনা সেন বানায় দিও, বাদ পাই না, আবার সোনা সেন বানায় দিও না।
আচ্ছা শোনা চেন নাই দিলা, আচ্ছা চুড়ি দুইটা কালো হয়ে গেছে, দুইটা স্বর্ণ চুড়ি বানাই দিও।
তোমার কথা শুনলে আবার মেজাজটা খারাপ হয়ে যায়, বুঝছো? আবার সোনা চুরি, আবার সোনা চুরি, কেমনে সংসার চলবো, কেমনে দুজনা চলমু, পোলা পান হলে কি খামো সেই চিন্তা করো। সোনা চুরি তার ইয়ার চুরি, কথা বাদ দিয়া শুয়ে পড়ো। হ্যাঁ, সোনার চুরি, আমি কেমনে সংসার চলবো সেই চিন্তা আমি বাঁচি না, ওরা আবার সোনা চুরি লাগবো। হ্যাঁ, সোনার চুরি তোরে খাওয়াইয়া দেবো, বুঝছে? শোনো,
শোনা লাগবে না, সরো।
এমন করতাছো কে তুমি? কি হয়েছে এমন করো কে তুমি?
আরে তোরি ভালো লাগে না, জ্বালায় না তো।
এই যে শোনো শোনো
একটা জিনিস চাইলে দিবার চায় না কিছু, না রে না সে পিরিত করতে।
শোনো, এই যে
না শুনবো না, সরো, কথা কব না, সরো।
আরে জিনিস আরো তো একটা সময় অসময় আছে, বুঝো না কে? এদিকে আসো।
না তোমার কথা শুনবো না।
তোমার শোনো, তোমার সাথে কতদিন ধরে কোনো কিছু করি না, একটু বুঝো না কে তুমি? হ্যাঁ
জিনিস দেওয়ার বেলা নাই, খালি করার বেলা আছে। সরো, ভালো লাগে না, জ্বালা যন্ত্রণা।
তুমি কথা শুনবা না আমার?
না শুনবো না, না জ্বালাবে না।
হ্যাঁ থাক তো তুমি, তোর ঘর তুই থাক, থাকবই না আমি ঘরে, থাক থাক শুনে জানি কোন কাল ঘর দিয়ে বেড়াতে যাবো। না না না, একটা কথা বলে শুনবই না, খালি গয়না দাও, ইয়া দাও, সোনা দাও।
একটা জিনিস চাইলে পরে দেয় না, খালি কটকট কটকট করবো।
কি হলো? শুইল ওই খাইতে গেল গা ওই খাইতে। ঘুমটা খুব বেশি, ও বুঝতেই পারে নাই, তাহলে মনে হয় আরো বুঝতে পারতো না। এই সুযোগ আমি মজাটা লুটতে নেই।
ধ্যাৎ খালি জ্বালা যন্ত্রণা শুরু করে। কইছি আজকে দিব না, এরপর খালি জ্বালাও। আরে
শুনো, আমি আমি কেডা? হ্যাঁ
আপনি আমার ঘরে কে?
চুপ, সাইফুল শুনলে ঝামেলা হইব। আমি কি কই আগে শোনো, শুনো, একদম চুপ, সাউন্ড করে না। আমি তোমার চাচা শ্বশুর না?
হ্যাঁ
তাহলে মনে করো এই যে বাড়ি ঘর দুয়ার, এটি কার? সাইফুলের।
তে কার এডি? আমার স্বামীরই তো।
হুম, সাই তোমার স্বামী, সব আমার। ওরে পালক আনছি এই হিসাবে, বাইশতে হিসাবে আমি পালন করিয়া বড় করছি, বুঝছো? আচ্ছা, ওর কাছে যদি তুমি কিছু চাও, কোনোদিন চাইছো? চাইছো কিছু? কি কিছু চাইছো কি না এর কাছে কও তোমার মনের।
কি কোন চাচা আপনি এগুলা? চাইছি তো, কত কি চাইছি, এই যে হাতে চুড়ি চাইছি, গলার চেন চাইছি, আমারে কিছুই তো দিবার চায় না, খালি আমার লগে ঝগড়া করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দিব করতে কিয়া? ওর কি আছে? কিচ্ছু নাই। আমি যে রে আমার এই বাড়িতে থাকতে দিই, এইটাই তো বেশি। শোনো, না আমি আমি তোমার চাচা শ্বশুর, কিন্তু কাজের বেলা মনে করো তোমার নাগর। এই যে বাড়ি, ইচ্ছা করলে আমি।
চাচা আপনি আমার চাচা শ্বশুর হন, আর আপনি এগুলো আমারে কি কন, এটা কোনোদিন সম্ভব না।
আরে শুনো, এইটা বাদ দেও, এখন চাচা শ্বশুর, এখন যা আছে সব তোমারে দিয়াম। চাচা শ্বশুর বাদ দেও, এখন মনে করো তোমার বন্ধু আমি, এখন চাচা শ্বশুর নাই, তুমি আমারে দিবা, আমি তোমারে দিয়াম।
সত্যি কথা চাচা?
আকুস আমি মোহন কখনো মিথ্যা কথা বলি না, আর কাউরে বাকি না।
তাহলে আপনার এই বাড়িটা আমার নামে লেখা দিয়েন।
অবশ্যই। শুনো, এখন তো তুমি আমার বন্ধু তাই না, আমি তোমার এখন নাগর তাই না? এই
এখন এত কথা কওয়ার সময় নাই, আয়া পড়বো আপনার পোলায়।
আরে দাঁড়াও, আইতে দেরি আছে, এটা রাখো, এখন তো তুমি আর আমি আর কে কোথায় ফেসায় মেসায় রাখিয়া দিছ।
হাই রে।
চাচা, হেই চাচা, সি চাচা সি, আপনি এত খারাপ, আমার ভাবতেও পাপ লাগছে। এদিকে আসেন, এদিকে আসেন। আপনার আমি আমার বাপ নাই, আপনার বাপের আসনে বসাইছিলাম, আপনার আমার সেই আসনটা ভেঙে চুরমার করে দিলেন আপনি। সি চাচা সি, আমার ভাবতে অবাক লাগে যে আপনি চাচা।
এই একদম চুপ, বেশি চিল্লাবি না, যদি বেশি চিল্লাস তাহলে তোরে এই বাড়িতে আর এক মুহূর্ত আমি থাকতে দিব না, গাছ দূরে বাড়িতে বাইর করে দেব।
আপনি বা কি করে ভাবলেন যে আপনার তো লুচ্চা চাচার বাড়িতে আমি আরো থাকবো, আমার বউ নিয়ে আমি এখনই বের হয়ে চলে যাবো। এই আসো তুমি।
ইস, কত সুন্দর হ্যাঁ, ঠুকাই ঠুকাইয়ের কপালে এত একটা ভালো জিনিস মিলল, বেশ আমার মজা দিচ্ছিল, মজাও পাচ্ছিলাম আমি, মনটাই খুশি না আমি এর বিয়ে করতাম, কিন্তু লয়ে গেল গা, বিয়েটাও করতাম না। উফ।